হঠাৎ দাঁড়ালেই মাথা ঘোরে, জানুন আসল কারণ এখনই। হঠাৎ দাঁড়াতে গিয়ে কি আপনার মাথা হালকা লাগে? চোখের সামনে অন্ধকার নেমে আসে? ভাবছেন হয়তো এটা সাধারণ ক্লান্তি, কিন্তু না, এটা হতে পারে ভবিষ্যতের স্ট্রোকের প্রাথমিক ইশারা। আজকের ভিডিওতে আমরা জানব হঠাৎ দাঁড়ালে মাথা ঘোরা সমস্যার পেছনের কারণ। অনেকে এটাকে পাত্তা দেন না, কেউ ভাবে রক্তচাপ কম, কেউ ভাবে রক্তশূন্যতা, কিন্তু আসলে এর পেছনে লুকিয়ে থাকতে পারে ভয়ঙ্কর কিছু। বিশেষ করে বয়স্ক মানুষ, ডায়াবেটিস রোগী বা যারা দীর্ঘ সময় বসে থাকে, তাদের জন্য এই লক্ষণ হতে পারে বিপদের ঘণ্টা। আপনি হঠাৎ বসা থেকে দাঁড়ালেই রক্তচাপ হঠাৎ নিচে নেমে যায়, ফলে মস্তিষ্ক পর্যাপ্ত রক্ত পায় না, ফল মাথা ঘোরে, চোখ ঝাপসা হয়, এমনকি কেউ কেউ মাটিতেও পড়ে যান। প্রধান কারণ হলো দীর্ঘ সময় বসে থাকা, পানি শূন্যতা, রক্তশূন্যতা, অ্যানিমিয়া, নির্দিষ্ট কিছু ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া, হার্টের সমস্যা বা নিউরোলজিক ডিসঅর্ডার। একাধিকবার এই সমস্যা হলে শরীরে ধীরে ধীরে অক্সিজেন কম পৌঁছাতে পারে, মস্তিষ্ক বা ভবিষ্যতে ব্রেন স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। তবে সবচেয়ে বড় ভুল আমরা তখনই করি যখন ভাবি একটু ক্লান্ত লাগছে, ঘুম ঠিক হয়নি, তাই মাথা ঘুরছে। অথচ অনেকে মাসের পর মাস এই লক্ষণ উপেক্ষা করে চলে, আর একটা সময় হঠাৎ ব্ল্যাক আউট, অজ্ঞান হওয়া, এমনকি হার্টে চাপ পড়ে স্ট্রোক বা হার্ট অ্যাটাক পর্যন্ত হতে পারে। বিশেষজ্ঞরা বলেন, মাথা ঘোরাকে যত সাধারণ ভাববেন, বিপদ তত দ্রুত আসবে। এখন আপনার সমাধান ও করণীয় যা করবেন: প্রতিদিন অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করুন। হঠাৎ দাঁড়ানোর আগে কয়েক সেকেন্ড বসে থাকুন, তারপর আস্তে উঠুন। খালি পেটে দীর্ঘ সময় না থাকুন।
আয়রন, ভিটামিন B12 সমৃদ্ধ খাবার খান। রক্তচাপ ও হিমোগ্লোবিন পরীক্ষা করান। যদি দেখেন নিয়মিত মাথা ঘোরে, চোখ অন্ধকার হয় অথবা শরীর ভারী লাগে, তাহলে দেরি না করে ডাক্তার দেখান, কারণ এটা হতে পারে বড় রোগের গুরু। আপনার কি কখনো মাথা ঘোরার অভিজ্ঞতা হয়েছে? কমেন্টে জানিয়ে আমাদের জানান। আর স্বাস্থ্য সচেতন ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে আসছে, রাতে ঘুমের সময় বুক ধড়ফড় করা মানে কি হার্টের অসুখ? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।